Welcome to P O U P. এখন আমরা পূজারি ফ্লোরে আছি। হরি বল,
হরি বল।
হরে কৃষ্ণ। এটা হচ্ছে পূজারি ফ্লোর, আর আমরা যে গেট দিয়ে এখন প্রবেশ করলাম এটা হচ্ছে পূজারীরা প্রবেশ করবেন।
হ্যাঁ,
এটা সাধারণ কোনো পাবলিক
জন্য থাকবে না খোলা।
জন্য থাকবে না এটা, আর এটা শুধুমাত্র পূজারীরা ব্যবহার করবেন। আর এটা আছে ঢুকেই প্রথমেই ডান সাইডে রয়েছে পা ধোয়ার জন্য। এখানটায় জুতা রাখা হবে, যদি জুতা দেন।
আচ্ছা
আর এখানে পা হাত পা ধুয়ে এবং তাদের যে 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 সেবাতে যে পূজারীরা আসবেন সেই সেবাতে তারা যাবেন।
আচ্ছা,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এবারে আপনাদেরকে নিয়ে যাবো বিশ্বের বৃহত্তম ভোগ কিচেন।
শুনলেন, প্রভু বলছেন বিশ্বের বৃহত্তম ভোগ কিচেন, সেখানে কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু চলেছি কিন্তু। আর প্রভুকে চেনা আপনাদের সবাই হয়তো জানবেন, প্রভুর নাম সর্বশেষে বলে দেবো কিন্তু, আর মাঝে মাঝে বলতে থাকবো কিন্তু। আর প্রভু আমাদের নৃসিংহ প্রকাশ দাস প্রভু। হরে কৃষ্ণ।
এই যে এই কিচেন সেম সেট আপ আছে ওপাশটাতেও। তো এটাতে এখানে শুধুমাত্র তরি তরকারি সবজি অন্ন এগুলো নিয়ে হবে, এখানে মিষ্টান্ন বা কেক জাতীয় কোনো জিনিস এখানে হবে না, বেকারিতে কোনো এখানে হবে না।
আচ্ছা,
সেম সেট আপ মানে এখান থেকে ওই লাস্ট পর্যন্ত রয়েছে কিচেন।
কিচেন এটা।
আর এটা কি হবে তাহলে এখানটায়?
এখানে বিভিন্ন রকম সবজি ভগবানের ভোগ লাগানো হবে এখানে, বিভিন্ন সবজি অন্ন এই জিনিসগুলো হবে।
আচ্ছা, আর সবই স্টিমেই সবই
হ্যাঁ
হ্যাঁ, সব স্টিম।
না ঠিক না, এই তো ওভেন রয়েছে, এই তো
স্টিম নয়, গ্যাস।
oven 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 system.
oven, হ্যাঁ এগুলো সব ওভেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এগুলো সব ওভেন সিস্টেম করা আছে সব।
ওভেন সিস্টেম সব করা আছে।
ওভেনে নব রয়েছে, এই যে নব রয়েছে দেখতে পাচ্ছেন, আর এখানটাতে গ্যাসের ওভেন দেখতে পাচ্ছেন কিন্তু। বাহ, ওয়াও। তো আমাদের সৌভাগ্য সত্যি হলো কিন্তু আজকে প্রভুকে পেয়ে, না হলে কিন্তু এটা কখনোই সম্ভব নয়।
আমি শোভা আমি সৌভাগ্যবান, আমার জগন্নাথের পান্ডা গাই দিয়েছি।
কারণ
হরি বল।
কারণ
এখানটা এখানটা হচ্ছে যে বাসন ধোয়ার জন্য।
বাসন ধোয়ার জন্য এই জায়গাটা।
সিস্টেমগুলো হেবি সুন্দর।
এই এরিয়াটা সেম সেট আপ, ওখানে যে সেট আপটা এখানটা সেম সেট আপ।
ও এখানে আরেকটা কিচেন আবার,
আর একটা কিচেন হবে এখানটায়।
হ্যাঁ সেম সেম কিচেন।
এখানে আবার একটা কিচেন এটা। তো সত্যি আজকে আজকে যদি প্রভুর সাথে এখানে না আসতাম এগুলো সত্যি দেখাতে পেতাম না। আর অবশ্যই কারোর পক্ষে সম্ভব নয় এই কিচেনে কাউকে প্রবেশ করানো, কিন্তু এটা কেউ দেখতে পাবেন না কিন্তু। এটা প্রভুর দয়াতে আমরা আজকে দেখতে পাচ্ছি। আর সঙ্গে প্রেমা রয়েছে, প্রেমার মা আর প্রিয়সীতে এখানে রয়েছে।
হ্যাঁ ঠিক, এটা কেউ দেখতে পাবেন। আমি হাত তুলছি, আমি আছি।
এগুলো সব স্টোর রুম, এগুলো এগুলো সব স্টোর রুম।
স্টোর রুম, হ্যাঁ বিশাল বড়।
স্টোর রুম,
বাবা রে বাবা,
এরকম এই স্টোর রুমের কিচেনের এখানে প্রভুপাদের একটা রান্না করার ছবি দেওয়া আছে।
বা প্রভুপাদ নিজে রান্না করতেন।
হ্যাঁ প্রভুপাদ নিজে রান্না করতেন। এবং এই যে ক্যানটা দেখতে পাচ্ছেন, একসঙ্গে ডাল সবজি অন্ন একসঙ্গে তিনটা ক্যানে তিনটা রান্না একসঙ্গে হবে।
একসঙ্গে তিনটে তিনটে রান্না।
হ্যাঁ এটা এটা মিউজিয়ামে দেখাবো, এটা আছে আমাদের
আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, হরি বল,
মিউজিয়ামে রাখা আছে, এটা দেখাবো।
এটা কেটে করে ভিডিওগুলো।
হরি বল।
এটা হবে, ওকে, thank you.
এইটা এখন এখন এই রুমটা আছে শুধুমাত্র কেক বানানোর জন্য, বিভিন্ন রকমের কেকের যে আইটেম থাকে,
কে
আচ্ছা, এটা খালি কেক বানানোর জন্য, তাই তো?
বেকারি আইটেম বা কেক আইটেম বা পিঠে পুলি যেসব জিনিস সেগুলো এখানে বানানো হবে।
বিভিন্ন রকমের কেক।
এগুলো একটা ওভেন, মাইক্রোওভেন এটা ওভেন।
আচ্ছা, সব মাইক্রোওভেন আছে, Micro oven system.
হ্যাঁ, এখনো আছে।
প্রভু যেটা বললেন আমরা শুনলাম যে বিশ্বের বৃহত্তম কিচেন, কিন্তু সত্যি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমার ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাবেন কিন্তু। প্রভুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হরে কৃষ্ণ।
এটা খালি কেক বানানোর জন্য।
তো এখনো অনেক কিছু অনেক কিছু বাকি কিন্তু রয়েছে, কিন্তু রয়েছে কিন্তু আমরা সবাই জানেন ইস্কনের মধ্যে কিন্তু রয়েছে।
আর এটা এটা শুধুমাত্র মিষ্টান্ন বানানোর জন্য, বিভিন্ন টাইপের
এখানে একটু দেখে দিই, লেখা রয়েছে মধুরাম পাকশালা মিষ্টি মিষ্টান্ন।
মানে শুধু মিষ্টি বানানোর জন্য, মিষ্টান্ন বানানোর জন্য।
ও ওয়া ওয়া ও, কিচেনগুলো সত্যি জীবনে দেখি না, এসব দেখতে পেতাম না। প্রভুর দয়া কৃপাতে
দেখে যাবো। আর কোনোদিন ঘোরাই হয়নি, তাহলে একটু ঘুরবো নি।
নৃসিংহ প্রকাশ দাস প্রভুর যদি কৃপা না থাকতো আমরা এই কিচেনে কিন্তু জীবনে ঢুকতে পারতাম না, জীবনে ঢুকতে পারতাম না। সত্যি অসাধারণ। তো আপনারাও কিন্তু অসংখ্য ধন্য পাবেন, ধন্য হবেন এই ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু কৃপা পাবেন কিন্তু।
এখানে কি ঢুকতে দেবে না? কাউকে ঢুকতে দেবে না এখানে।
হরি বল।
আর এই যে রুমটা এখন ওটা হচ্ছে অভিষেক রুম। আমরা অভিষেক কীভাবে করি আপনি নিশ্চয়ই জানেন যে বিভিন্ন রকম জুস, দধি দুগ্ধর যে আইটেম সমস্ত কিছু এই রুমটাতে রেডি করা হবে।
আচ্ছা অভিষেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে লিফট আছে, লিফটের মাধ্যমে অল্টারে চলে যাবে।
আচ্ছা,
অল্টারে চলে যাবে লিফটের মাধ্যমে।
হ্যাঁ, এটা হচ্ছে অভিষেক রুমটা, ঠিক আছে।
মন্দিরের নিচটা এটা, তাই তো? ও ওয়াও ওয়াও ওয়াও।
হুম, এর উপরে মন্দির।
ও বাবা, হ্যাঁ রে ভাই, এত উপরে মন্দির চল।
এখনো আচ্ছা প্রভু, এই মন্দির ওপেন কবে হবে?
ওপেন এখনো বাকি আছে।
এখন ধরুন এখন কাজ চলছে, আপনি উপরে গেলে বুঝতে পারবেন কীভাবে কাজটা চলছে।
এখনো অনেক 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 কাজ কিন্তু বাকি। তবে মন্দির ওপেনের পর যারা আসবেন সত্যি মানে ধন্য হয়ে যাবে। আপনি এই মন্দিরের ভেতর মিনিমাম ঘন্টা তিনেক সময় আপনাকে দিতে হবে, কারণ যেসব কারুকার্য।